দুঃখিত গায়েস বন্ধুরা, আমি ভুলে গেছি যে এখনও সালাম কালাম দেওয়া হয়নি। তো যাই হোক, তার আগে পানি পড়া শুরু হয়েছে। ওই যে আমার আর এক কর্মচারী চলে আসছে, নামাজ পড়ে চলে আসছে ভদ্রলোক। তো এখন জানালা দেওয়া হচ্ছে। আর একজন হাই রিস্ক মানে বটি দাও নিয়ে ঘোরাফেরা করছে। এই রেখে আসো যাও, তো ওটা সবজি কাটা হবে, রেখে আসো যাও। তো এতক্ষণ ফান করলাম যে আমাজন জঙ্গলে আছে, আসলে তা না, আসি হচ্ছে ইয়েতেই আমার বাড়ির আবার সাথে। তো হচ্ছে আপনার এখন কি জানি বলে, এই জানালা বানানো হচ্ছে। এই আর কি বলবো, দেখেন অল্প দিনে দেখেন দেখেন লাউ গাছ, তারপরে এটা কি গাছ ওইটা, আচ্ছা এটা পেয়ারা গাছ, কিন্তু লাল পেয়ারা না সাদা পেয়ারা ধরবে এটাতে? লাল কালার পেয়ারা, হ্যাঁ লাল কালার পেয়ারা গাছ এটা, মানে পেয়ারা ধরবে লাল কালার। আচ্ছা তারপরে এই দেখেন ইগুলা হচ্ছে। আর এই গাছগুলার সব কিছুর দায়িত্ব দেওয়া হয়েছে ওই যে বল্টু মামুকে। এই যে ওনার নাম বল্টু মামু, ওনার নাম বল্টু মামু, ওই সব ইনস্ট্রাকশন দেয় উনি। উদ্যোক্তা হচ্ছে আমি, কিন্তু উদ্যোক্তা আমি, বাট ইনস্ট্রাকশন ওনাকে দেওয়া হচ্ছে। উনি হচ্ছে বল্টু মামু, ওনার নাম হচ্ছে বল্টু মামু। উনি অনেক হ্যাপি মানুষ বল্টু মামু। বল্টু মামুকে দেখেন কি সুন্দর টুপি পরে নামাজ পড়ে চলে আসছে।
হ্যাঁ, এটা দিয়ে দাঁড়া করো,
বল্টু মামু জিন্দাবাদ, না ইনকলাব জিন্দাবাদ, ঠিক আছে। হ্যাঁ এখনকার মতো বিদায়,
ওইটা দিয়ে দাঁড়া করো, ওইটা শক্ত।
ভালো থাকবেন, কিটি পার্টিতে যুক্ত থাকবেন, বেশি করে সাবস্ক্রাইব করবেন।
ইয়ে তো খুব বিপ্লবী শুরু করছে, ইয়ে তো খুব বিপ্লবী শুরু করছে।
Heart to bird YouTube channel, heart to bird, heart to bird YouTube channel আমারটা
এটা পানি ফেলা দিতে হবে তো।
HEART আবার টি মানে double T O BIRD, লাস্টেরটা এবং ফার্স্টেরটা D আর এইচ, বড় হাতের, বড় হাতের অক্ষর, আর বাদ বাকি সবগুলা ছোট হাতের অক্ষর।
এই ইয়ে পানি ফেলা দিতে। হ্যাঁ হ্যাঁ, টানা দিয়ে,
হ্যাঁ আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, ওইটাতে সার্চ দিয়ে কাইন্ডলি একটু লাইক শেয়ার আর কমেন্টসটা করে দিয়েন।
হ্যাঁ হোপ করে দিতে। হ্যাঁ।
আমার ভুল হলেও সেটা দিয়েন, সংশোধন হয়ে যাব। আর যদি সঠিক হয়, যদি কোনো কিছু উপকারে আসে আপনার আমার এই ভিডিওর মাধ্যমে, তো সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, যা ইচ্ছা করে। হেল্প চাচ্ছি না, আপনাদের যা মন চাই তাই দিন, কমিউনিটি কী বলিস, কয়েন ময়েন যা ইচ্ছা তাই দিন, ঠিক আছে? তো আমার কর্মচারী এখন যাচ্ছে, চলে যাচ্ছে, যান যান যান, নিচে যান, দেখাশোনা করেন, এখানে আপনার কাজ নাই, যান। তো কর্মচারী আবার কানে একটু কম শোনে তো, সেজন্য পিছন থেকে বলছি, কানে শোনে নাই। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ তোমরা ডিসকাস করে সুন্দরভাবে লাগাও। হ্যাঁ দেখো আবার এই উল্টা পুল্টা লাগাইও না, পরে কিন্তু মনে করো যে এই উল্টা পুল্টা লাগাইলে হয় কি। এই ছেলেরা শোনো, তোমরা ডিসকাস করতেছো ভালো কথা, উল্টা পুল্টা লাগালে কিন্তু সমস্যা। হ্যাঁ একদম সোজা মতো লাগাইতে হবে।
Okay sir. জি স্যার।
স্যার না, আমি নিজেও একজন নিজেও বস না, আমি কামলা বলো আমাকে।
জি বস। না না না, এটা কথা বলে
না না না, আমি নিজেকে কখনো বড় করে কথা বলি না,
মানবো।
আমি নিজেই একজন কামলা।
মনে করেন এরকম তিনটে টানা দিয়ে মনে করেন এই সাইডে বাঁধতে দিবেন, তাহলে মনে করেন মাঝখানে খোপ খোপ হয়ে যাবে।
দেখেন কি দক্ষতার সহিত কাজ করছে, দেখেন দেখেন,
আমি তো খুব খুবই বানামু, কিন্তু একটু বনো কায়দা রাখবো।
ও আঞ্চলিক ভাষায় কথা বলছে, কারণ সিরাজগঞ্জ তো, সিরাজগঞ্জের মানুষ, আমিও সিরাজগঞ্জের মানুষ, আমার বাড়ি মুকুন্দগাতি বেলকুচি, তো ওনাদের বাড়িও আশেপাশে। আর ওই যে হাতে ওই বটি নিছে ওই রশিটা কাটার জন্য, হ্যাঁ ওই যেটা দিয়ে ওই আপনার তরকারি মরকারি কাটা হয়, মাছ গোস্ত কাটা হয়, সেগুলা সেটা তো ওই হাতের কাছে কিছু পায় নাই, ওইটা নিয়ে আসছে, কেটে তারপর চলে যাবে।
টান টান হইছে না?
হ্যাঁ মানে এই ইয়েতে যাবে, ওই আমার বাসার কিচেনে যাবে আর কি, কিচেনে রেখে আসবে। আমি বলছিলাম যে কিছু না পাইলে ওইটা নিয়ে আস, ছুরি চাকু সবই আছে, ছোটো ছোটোটা, ওগুলা দিয়ে আসলে ওই স্যুপ টুপ মানে ছোটোখাটো সবজি টবজি কাটা হয়, ছোট্ট পিচি পিচি ছুরিগুলো।
অত দূর না, অত দূর না, অত দূরে না, এত কাছে হইলে না।
গাছগুলোর বাঁশগুলোর এই গাছগুলা কি রাখছো ভালো হয়েছে?
লাগুক গা, দড়ি মেলা আছে রে ভাই, দড়ির অভাব নাই।
এটার জন্য অসুবিধা হবে না তো? হ্যাঁ এটার জন্য কি অসুবিধা হবে?
না না,
আচ্ছা আচ্ছা, কারণ তোমরা তো এসব ব্যাপারে ভালো অভিজ্ঞ, আমি তো আর অভিজ্ঞ না।
দড়ির কথা কইতেছে, দড়ি এটা কোট কোট দিয়ে 5টা দূরে দিয়ে যাইবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা বন্ধুরা, আজকের মতো আল্লাহ হাফেজ, good morning, God bless you. আমাদের সবাইকে ভালো রাখবেন, এই দোয়াই কামনা করি আপনাদের কাছে। আমিও দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন। আর দোয়া চাই সৃষ্টিকর্তা, মহান সৃষ্টিকর্তা আল্লাহর কাছে, দয়া চাই, দয়া চাই আল্লাহর কাছে, আর দোয়া চাই আপনাদের কাছে। খুদা হাফিজ।